আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে আবারও হাজির করছে, তার জন্য একটা নতুন দিন পাইছি, আল্লাহর কাছে তার জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই আমার চ্যানেল থেকে অনেক অনেক ভালোবাসা, দোয়া। যে যে স্থান থেকে আছেন আল্লাহ আপনাদের সবাইকে যেন ভালো রাখুক, সুস্থ রাখুক। এখানে আমার কিছু উপকরণ দেখতেছেন, আর আজকে আমি একটা মজাদার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এটা কার কাছে কি পছন্দ জানি না, আমার অনেক প্রিয় আর। তবে আমি কখনো লাই পাতা দিয়ে রান্না করি নাই, এই জীবনে প্রথম রান্না করতেছি। বা টক জাতীয় রান্না আমার কাছে খুব পছন্দ হয়। এখানে আমি শৈল মাছের কিছু টুকরা নিয়ে নিছি আর মাথা নিয়ে নিছি। সেই মাছগুলো এখন একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। আর দিব আমি টক রান্না করে এই সেই লাই পাতা, টমেটো, টমেটো না দিলেও চলতো, বাট আর টক হওয়ার জন্য আমি টমেটোটা দিয়ে দিতেছি। আর দিব আমি একটু থেতো কইরা কাঁচা মরিচ রাখছি, রসুন আর পেঁয়াজ, এই কয়টা জিনিস রাখছি, সেটা এটার মধ্যে দিয়া দিব। এখানে পেঁয়াজ বাটা, রসুন থেতো আর আপনার কাঁচামরিচ। আর দিব সামান্য পরিমাণে হলুদ। আমি একবারে বাগার দিয়ে বসাবো, আপনারা চাইলে দুইবারও দিতে পারেন, আমি দুইবার দিব না। আর দিব আমি লবণ, আর দিব তেল, অত বেশি তেল লাগবে না। সবগুলো উপকরণ দিয়ে মাছটারে ভালো করে মাখাবো। মাখাইয়া চুলার মধ্যে বসায় দিব। কইসা গেলে আমি অনেক করে পানি দিব, তারপরে আমি নামানোর আগে দিয়া লাই পাতা দিয়ে নামাবো। আরে রেগুলার আমরা চালতা দিয়ে টক খাই না, একটা চালতা বা আপনার জলপাই দিয়ে খাই না, ওইরকম আরে। এটা সিলেটি পাতা, সিলেটালার আবার মাছ দিয়া ভাজি কইরা ভর্তা বানায়ও খায়, আমি কখনো খাই নাই। ঠিক আছে, এটা আমি চুলায় বসাইয়া দিই এবার। আপুরা দেশে তো তালের পিঠা খাইতেছে ধুমছে, আমরা তাল ফামু কই, তা আমরা একটু কলা আর নারিকেল দিয়া দুধের স্বাদ ঘোলে মিটাই আরি। এখানে আমি 2 কাপ ময়দা দিয়ে দিতেছি।
অল্প একটু পিঠা বানাবো আর একটু চাউলের গুঁড়া দিছি, একটু কলা নারিকেল দিলাম। রেগুলার পোয়া পিঠার মতো গুলবো। আর একটু দুধের গুঁড়া দিয়ে দেই আরও টেস্ট হওয়ার জন্য। আর একটু লবণটা যেন মিষ্টিটা হয় সেজন্য আম্মা দেখতাম মিষ্টান্ন জিনিসের ভিতরে একটু লবণ দিত আর। আর দিব আন্দাজ মতো চিনি। তারপরে এটা আমরা এখন মাখা দিব। এরকম আপনাকে কলা, আম যেটা থাকে এটা দিয়ে আপনারা এই পিঠা বানাইতে পারেন। একটু চিনি সাথে দিয়া, দুধ থাকলে দুধ দিলে আরো মজা লাগবো, ইয়া লাগবো। বড়া পিঠা যেটা বলে আর। ভাবছিলাম আম দিয়া বানাবো, দেখে আমটা কাঁচা রয়েছে, পাকে নাই রে। সবগুলো মিশ্রণ একসাথে করে ভালো করে ইয়ে করবেন, তারপরে যায় পানি দিবেন। আরে ব্যাটারটা না ঘন না ইয়া, হাতে যেরকম নিয়ে নিয়ে যেন বানাইতে পারেন। আরে এখন তো বানান বুনান সব বইন ভুললাই গেছি, খাওয়াও ছাইরা দিছি। সবাই মিলে যদি খায় তাইলে খাওয়া হয়। বাসার মধ্যে জামাই অত খাইতে চায় না আজকাল। আপনাদেরও সবারই বোধ মেশিন একটু আস্তে আস্তে বয়সের সাথে সাথে কইমা যায়, কাম করতে চায় না রে। আগে কত খানা খাইতাম। যাই হোক, এভাবে মাথায় রাখি, পরে বানাবো একটু পরে। এখানে আমি একটু পাকোড়া বানাবো, সেই জন্য বাসায় যা যা সবজি ছিল তা কাইটা নিছি। এখানে আমি আলু কুচিয়ে নিছি, পুঁই শাক কুচিয়ে নিছি, একটু বেগুন কুচিয়ে নিছি, বরবটি, বেল পেপার, বিলাতি ধনিয়া পাতা, বড় বড় যে কাঁচামরিচ এক ভাই দিছে সেগুলি, একটু আদা রসুনের পেস্ট, পেঁয়াজ। তারপর এটার সাথে আমার যা যা যাইব আরে আমি এটার সাথে বেসন দিব, একটু চাউলের গুঁড়া দিব, একটু টুকটাক মশলাপাতি দিব, একটা আন্ডা দিব। আরে প্রথমে আমি এগুলি একটু সফট করে নেই লবণ দিয়া। লবণটা আপনাকে পরিমাণ মতো, যার যার জিব্বার আগা দিয়া দেখে, এখন তার রোজা নাই, সবাই একটু দেখিয়া দিতে পারেন। আরে রোজার মধ্যে ভাজা পোড়া খাইছি, আর খাই নাই। বিকালে একটা বোন আসতে পারে, তো ভাবলাম যে ও খাবে আমরাও খাবো, একটা উসিলেই তো আমরা খাই, তাই না?
এখন আমি বেসনটা দিয়ে দিব। চাউলের গুঁড়া দিলাম, আর দিব আপনার একটু কালি জিরা, আর দেব একটু ধনিয়া জিরার গুঁড়া, আর দেব একটু হলদি পাউডার। এটা আমি চোখের আন্দাজে দিতেছি, আর আপনাদের আপনার চোখে। আর দেব একটু পাঁচফোড়নের গুঁড়া। এই যাবে মশলা। আর যাবে একটা আন্ডা। সবগুলো উপকরণ মিলা ভালো করে মাখা দিবেন। পেঁয়াজটা পরে মাখবেন, তাইলে মুচমুচে থাকবে। আরে নামাজের আগে সব গুছিয়ে যায়। এখন তো আবার একটু বেলা কইমা আসছে, আধা ঘন্টা আগে চলে আসছে। হালকা একটু পানি দেব। একটু পানি লাগতে পারে। যাই হোক, এটা আমার মাখা হয়ে গেছে। রেস্টে থাকুক, তারপর ভাজবো আরে। এখানে আমি একটু পুরি বানাবো, সেজন্য একটু ময়দা নিয়ে নিচ্ছি, একটু লবণ দিব, একটা সুগন্ধ হওয়ার জন্য একটু কালি জিরা দিব। ওটার ইয়ে করার জন্য হালকা একটু তেল দিব।
ভালো করে মিক্সড করবেন। পুরি বানানো রোজার মধ্যে আপনাদের অনেক দেখাইছি, তারপরে যারা নতুন বন্ধু আছেন, ব্যাচেলার ভাই আছেন, তাদের জন্য কিনা তো আছে। এই ধরেন বৃষ্টি হইছে, আপনি যাইতে পারলেন না দোকানে, কিনতেও পারলেন না, তখন বাসায় মনে করলে খাইলে এভাবে দেখে বানায় লাইবেন। মোমেনার চ্যানেলে ঢুকবেন, দেখবেন। আমিও তো সুন্দর রেসিপি দিতে পারি না, অনেক আপার অনেক সুন্দর সুন্দর রেসিপি দেয়। আমি যাই রান্ধি, যাই করি, যেখানে যাই, বনে যাই, জঙ্গলে যাই, তাই আপনাদের মাঝে শেয়ার করি কিছু অংশ বিশেষ। পুরা দেখাইতে গেলে তো এমনিই ভিডিও বড় হয়ে যায়। যাই হোক, যে দেখা সে বড় হইলেও দেখবো, ছোট হইলেও দেখবো, যে না দেখার দেখবে নাই। একটু দেখে দেখে পানি দিয়েন, যদি মনে করেন পানি লাগবো তাহলে পানি দিয়েন, না লাগলে তো দিলেন না। আমার মনে হয় না আমার আরেকটু পানি লাগবে। অল্প অল্প করে দিয়েন, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা। এখানে আমার আটাটা ময়ান করা হয়ে গেছে, এখন আমি রেস্টে রেখে দিব, তাহলে পুরিগুলি ফুলে ভালো। আরে উপরে পাটটা যেন শক্ত না হয়, আবার একটু তেল উপর দিয়ে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে রেখে চলেন আমার টকের খবর কি। এখানে আমার টকটা হয়ে গেছে, আমি একটু বিলাতি ধনিয়া পাতা দিতেছি স্মেলের জন্য। টকটা আপনি পোড়া মরিচ বা নাগা মরিচ দিয়ে খাইয়েন যখন ভাত খাইবেন, অনেক মজা লাগবে। এই দেশে এসে তো ডাইল খাওয়া, টক খাওয়া ভুলে গেছে। আমাদের বাসায় মাস্ট ডাইল তো প্রতিদিনই থাকতো, একটা মাছ, একটা ভাজি, বা কোনো সময় মাংস ভাজি, ডাইল ভর্তা, একটা তো ওগুলি মানে টক বা ডাল তো মাস্ট থাকতো, কারণ আমাদের বড় সংসার ছিল তো লাস্ট ফিনিশিং আমরা ডাল বা টক দিয়ে শেষ করতাম। আরে এখন তো সব ডাল খাওয়া ভুলে গেছে মনে হয়। হেভি টেস্ট হয়েছে গো আপুরা, চললেন এই গরমে দিয়ে টক টুক খাইতেই মজা লাগে। পাকোড়াগুলো যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাব তখন উঠিয়ে ফেলবেন, তারপরে পরিবেশন করবেন সস দিয়া। কেউ সস না খাইতে চাইলে খালি খাইতে পারেন, কোনো অসুবিধা নাই, যে কোনো সস যেটা থাকে।
ভাজা পোড়া তো খাইতে আসলেও ভালো লাগে, একটু বানাইতে কষ্ট হয় আরই। আমার জামাই পোলা পাইন আবার ভাজা পোড়া অনেক পছন্দ করে, মিষ্টি পুষ্টি এগুলি খাইতে না। পুরিটা হয়ে গেছে। পুরি যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন নামাইয়া ফেলবেন। দেখছেন কি মাশাআল্লাহ দিলে কি ফুলছে, কি সুন্দর একটা কালার আসছে, দেখছেন? এইভাবে আমি সবগুলো পুরি ভাজে নিব। বিসমিল্লাহ। আমি এখন খাই আর রিভিউ দিমু কেরম হইছে। বিসমিল্লাহ। জাস্ট ওয়াও, আর কোনো শব্দ নাই বোন। বিকালে চায়ের সাথে একটা পাকোড়া হলে আর কিছু লাগে বলেন? একজনের গাছের টমেটো। যার বাসায় যে সবজি থাকে সব সবজি মিলে এটা আপনি ভাতের সাথেও খাইতে পারেন, অনেক মজা লাগে। এবার একটু পিঠা খাইয়া কই কেরম হয়েছে। পিঠাটা অনেক মজা হয়েছে, নারিকেলের কলা একটু সফট হলে আর একটু ভালো হইতো, আমার ঠান্ডা হলে সফট হয়ে পড়তো, চালের গুঁড়ি বেশি পড়ে গেছে। আমার খিদা লাগছে অনেক। আমার ছেলের বউ পুরি খায় সালাদ দিয়া ভিতরে, আমাদের বাসায় খায় হালিম দিয়া, আমার জায়ে খায় ডিম পোস্ট দিয়া। আপনারা কে কি দিয়ে খান? আমার কাছে একটু পেঁয়াজ হইলে, চা হইলে আর কিছুই লাগে না। আমাদের বাসার সামনে সত্যি সত্যি আমার পুরি, আমারটা আমি প্রশংসা করি, অনেক সুন্দর হয়। আমার হাতে পুরি আর আলুর চপ আমার বাসায় সবাই আমার খাইতে আসে। এটা আমার সিগনেচার ডিশ নি কয় আপনারা ইংলিশে। দেখেন কি সুন্দর ফ্লাফি হয়েছে।
তো ঠিক আছে, ভালো থাকেন আপাতত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা এইভাবে বানায় খাইবেন পরিবারের সাথে বিকালে বৃষ্টির দিনে, এখন তো বৃষ্টি থাকে বেশি, এসব খাওয়া বৃষ্টির সময় বেশি ভালো লাগে।